হাই ফ্রেন্ডস, স্কুলের ছুটিতে আমি চলে এসেছি আমাদের মামার বাড়িতে। আর আমার মামার বাড়িতে আসার কিন্তু একটা কারণ রয়েছে, কারণ আমাদের মামার বাড়িতে আজকে পুজো হবে এবং তার সাথে যজ্ঞ হবে। আর পুজো কিন্তু অনেক কটাই হবে। তো কী কী পুজো হবে সেইটা দেখার জন্য সঙ্গে থেকে অবশ্যই ভিডিওটা দেখতে থাকো।
পুজোর জন্য সকাল সকাল আমি একদম দেরি না করে স্নান করে নিলাম। এখানে তিনটে করে দুব্বা আমরা একসঙ্গে করে আঠাশটি তৈরি করব। তিনটে করে দুব্বাকে বাঁধতে বাঁধতে না আমাদের অনেক সময় লেগে গেছে, কিন্তু যাই হোক তাও তো করতেই হবে যেহেতু বাড়িতে পুজো হচ্ছে। তো ফাইনালি আমাদের পুজোর জন্য দুব্বা রেডি হয়ে গেছে। এরপরে আমাদের লাগবে একশো আটটি তুলসী পাতা। সেই তুলসী পাতাগুলোকে আমরা এখন আলাদা করে সরিয়ে রাখলাম, যাতে পুজোর সময় আমাদের তুলসী পাতা খুঁজতে অসুবিধে না হয়। এখানে তোমরা অনেকগুলো বেলপাতা দেখতে পাচ্ছ, কারণ পুজোর জন্য অনেক বেলপাতা লাগবে, ওই জন্য আমরা একশো আটটি বেলপাতা সরিয়ে রাখলাম। পুজোর জন্যে তিনটি ঘট লাগবে, আর এগুলো ঘট আর কি একটু বড় কলসি টাইপের। আর আমরা এখন এগুলোকে পরিষ্কার করে নেব। তিনটি ঘটের জন্য এখানে তিনটি ডাব নিয়ে নিয়েছি। ডাবগুলোকে আমরা এখন ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। পুজোর জন্য অনেকগুলো গাঁদা ফুল এবং কলার ছড়ি আনা হয়েছে। পুজোর জন্য ফলগুলোকে খুব সুন্দরভাবে কেটে সাজিয়ে রাখা রয়েছে, আর তার সঙ্গে মিষ্টিগুলোকেও সাজিয়ে রাখা হয়েছে। পুজোর যজ্ঞের জন্য এক কেজি ঘি নিয়ে নেওয়া হয়েছে, তার সঙ্গে নিয়ে নেওয়া হয়েছে আতপ চাল, কুড়িটি পান পাতা এবং কুড়িটি সুপারি। এখানে বস্তার মধ্যে বালি রাখা রয়েছে, কারণ যজ্ঞের জন্যে বালি লাগবে। আর সকাল সকাল আমাদের এখানে আমাদের পুরোহিতরা চলে এসেছে। এই যে হলো যজ্ঞকুণ্ড, যার মধ্যে যজ্ঞ করা হবে। তোমরা যে এই আলপনাটা দেখতে পাচ্ছ, এখানেই যজ্ঞ করা হবে। আর আলপনাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলে দিও। ঠাকুরমশাইরা কিন্তু পুজোর কাজ শুরু করে দিয়েছে। তো নবগ্রহ চিহ্নের ছবি আঁকা হয়েছে। যেহেতু এখানে নবগ্রহের পুজো হবে, ওই জন্য এখানে নবগ্রহের ছবি আঁকা হলো। তো ছবিগুলো কেমন হলো আমরা দেখে নিচ্ছি। এখানে নারায়ণ পুজো হবে, ওই জন্যই এখানে নারায়ণ পুজোর প্রস্তুতি চলছে। দেখো এখানে শঙ্খ, পদ্মফুল এগুলো দিয়ে কি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। এটাকে ফুল দিয়ে সাজানোর পর আরো সুন্দর লাগছে। এখানে শিব ঠাকুরের ডামরুর ছবি আঁকা হচ্ছে। ফাইনালি ছবিটা এরকম হলো। এখানে চণ্ডী পুজোর ছবি আঁকা হয়েছে। এখানে দুর্গা পুজোর ছবি আঁকা হচ্ছে।
এটা হলো চণ্ডী ঠাকুর, এটা হচ্ছে নারায়ণ শিলা। আর একজন পুরোহিত মশাই এখানে নৈবেদ্য এবং বাকি সব কিছু সাজিয়ে নিচ্ছে। এখানে শিব পুজোর জন্য মাটি দিয়ে একটি শিবলিঙ্গ বানানো হচ্ছে। এটা কিন্তু বানানো প্রায় হয়েই গেছে। এই শিবলিঙ্গটিকে পুজো করা হবে। এখানে কিন্তু সব পুজোর জোগাড় হয়ে গেছে। এবার তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা হলো নারায়ণ শিলা, আর এটা এখানে হবে নারায়ণ পুজো, আর এটা হলো নবগ্রহ পুজো। এটা আমাদের বাড়ির কালী ঠাকুর। এখানে হবে চণ্ডী ঠাকুরের পুজো, আর এখানে হবে দুর্গা ঠাকুরের পুজো, আর এখানে হবে শিব ঠাকুরের পুজো। আর এখানে সেই শিবলিঙ্গটিও রাখা রয়েছে। আমি এখন কপালে টিকা দিয়ে দিলাম। সবার প্রথমে বৃন্দা পুজো করা করা হবে, মানে তুলসী তুলসী গাছকে সাদা কাপড় দিয়ে মুড়িয়ে সাদা মালা পরিয়ে আর নিচে গাঁদা ফুলের মালা জড়িয়ে দিয়ে এই পুজোটা হবে।
ফল তাম্বুলম যজ্ঞ যজ্ঞপবিত ফল তাম্বুলম ব্রাহ্মণেভ্য নমঃ।
এবার মামাকে সঙ্গে নিয়ে পুরোহিত মশাই পুজোটা শুরু করলেন। এই ধুতিগুলো যে দেখছো, এগুলো দিয়ে মামা এখন ব্রাহ্মণদেরকে বরণ করে নেবে।
আচ্ছা, হাত জোর করে বলো।
এখানে মামা সাত পাক ঘুরবে, আর প্রত্যেকবারে একটি করে তুলসী পাতা ওখানে ছিঁড়ে রাখতে হবে। আমাদের পুজো শুরু হয়ে গেল। পুরোহিতরা তাদের নিজেদের মতো পুজো করছেন। এখন এখানে যজ্ঞ করা হবে, ওই জন্য অনেক রকম খড়ি দিয়ে যজ্ঞ যজ্ঞকুণ্ডটাকে ভালোভাবে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আগুন ধরিয়ে দেওয়া হলো।
ছন্দ ভূর ভুবস্ব।
আমাদের যজ্ঞও শেষ হয়ে গেল এবং তার সঙ্গে পুজোও শেষ হয়ে গেল। তো আমি আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।